বলি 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 জনতা জনতা পূজাতে ন ফুল ঢালিন গান কানওয়াতে হুনদের ঘরে ঘাসে গনাই সাধেছে জাগে জাগে পূজাতে জনতা জনতা নিবেদন কানওয়াতে হুনদের ঘরে ঘাসে গনাই সাধেছে ভগবান হুনদের ঘরে গীত খেলো আমার ভাই জনতা চাই দেখাও একটু মুক্তি কো ভাগ দে তাই ওগো মাটির হুনদের ঘরে গীত খেলো আমার ভাই জনতা চাই দেখাও একটু মুক্তি কো যেতে চলে থাকবে তার সর্বস্বই বুঝবে না হবে সে বিনয়ী সর্বস্বই বুঝবে না হবে সে বিনয়ী চললে ভালো কথা করে দাও যে নিস্তব্ধে ধরে দাও কারিনালে hunde করে নাও তুমি ছাত্র সর্বস্বই ভালো কথা করে দাও যে নিস্তব্ধে